বন্ধুরা, তোমরা কি জানো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ট্যাগ লাগানো যায়? তো বন্ধুরা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আপনার ট্যাগ কীভাবে লাগাবেন, তো আজকের এই ভিডিওতে আমি ফুল প্রসেস দেখিয়ে দিব কোথায় গিয়ে করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা কী করবেন, just Facebook app sorry Instagram অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন বন্ধুরা। ওপেন করার পর আপনার প্রোফাইলের মধ্যে চলে আসবেন ডাইরেক্ট। প্রোফাইলের মধ্যে আসার পর কী করবেন, এখানে দেখবেন তিনটা দাগ আছে, ঠিক আছে। নেটওয়ার্ক একদম খুবই ফাস্ট, ফাইভ জি নেটওয়ার্ক, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা দেখতে পারবে তিনটা দাগ থাকবে। তো সেই তিনটা দাগের মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। তো ক্লিক আর কী করবো বন্ধুরা, এই যে নেটওয়ার্কের অবস্থা এই হচ্ছে, এই চলে আসছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ এই যে তিনটা দাগ আছে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পর এই যে দেখতে পারবেন বন্ধুরা, এখানে এই যে কন্টেন্ট প্রিফারেন্স লেখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কন্টেন্ট প্রিফারেন্স লেখা আছে। তো সেই কন্টেন্ট প্রিফারেন্স অপশানে একবার জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখতে পাবেন বন্ধুরা যে specific keyword, specific word and এই যে লেখা আছে বন্ধুরা তিন নম্বর অপশনটা পারচেস, ঠিক আছে, ওয়ার্ড অ্যান্ড পারচেস। তো এই জায়গায় জাস্ট একবার ক্লিক করুন বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছ এই যে অ্যাড ওয়ার্ডস, ঠিক আছে, এখানে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ইনস্টাগ্রাম রিলেটেড যে কিওয়ার্ডগুলো আছে, তো সেই কিওয়ার্ডগুলো এখানে বন্ধুরা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে রাইট সাইডে দেখবেন ডান লেখা আছে, ঠিক আছে। এই ডান বাটনে ক্লিক করলেই আপনার কিওয়ার্ডগুলো একদম সিলেক্ট হয়ে যাবে বন্ধুরা। তাহলে কী হবে, আপনার যে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট আছে তো একটু বুস্ট হওয়ার চান্স থাকবে, গ্রো হওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এখানে ট্যাগগুলো দেওয়া আছে। তো এখানে ট্যাগগুলো আপনারা ক্লিক করলেই দেখতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে আমার ট্যাগগুলো, ঠিক আছে। এইভাবে বন্ধুরা আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আপনারা ট্যাগ লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের প্রোফাইলটা তাড়াতাড়ি ফলোয়ার, সাবস্ক্রাইবার, শেয়ার, লাইক এসব একটু বাড়ার চান্স থেকে যাবে। তো আজকে ছোটো ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।